আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, আগামী পরশুদিন তোমাদের রেজাল্ট পাবলিশ করা হলেও এতদিন পর্যন্ত তোমাদের সময় নিয়েছিল একটা টানাপোড়েন, কিন্তু আজকে সর্বশেষ তোমাদের রেজাল্টটা 10ই জুলাই কয়টা নাগাদ পাবলিশ করা হবে সেটা জানিয়ে দিয়েছে শিক্ষা বোর্ড। বিগত বছরগুলোতে রেজাল্ট পাবলিশ করা হতো সাধারণত 10টা থেকে 11টার মধ্যে, সর্বোচ্চ 12টায় সকল প্রতিষ্ঠানে এই রেজাল্ট পৌঁছে যাইতো। সেই প্রসঙ্গেই এতদিন বিভিন্ন ভিডিও, এরপর আমার ইতিপূর্বের ভিডিওতেও তোমাদেরকে বলা আছে যে 11টা নাগাদ রেজাল্ট পাবলিশ করা হবে, কেননা আমরা বিগত বছরগুলোতে এরকমটাই দেখেছি 10টা থেকে 11টা পর্যন্ত সরকারি ওয়েবসাইটগুলোতে পাবলিশ করে, এর মধ্যে এরপরে 12টা পর্যন্ত তো আমরা সকল প্রতিষ্ঠানে নিজ নিজ প্রতিষ্ঠানে আমরা পেয়ে যাই রেজাল্ট। কিন্তু এবছর হবে একটু ব্যতিক্রম, এবছর রেজাল্টটা পাবলিশড হবে তোমাদের 10ই জুলাই 2টার দিকে। যেহেতু এবছর নানান ধরনের কথাবার্তা শুনেছি আমরা, কখন পাবলিশ হবে 17 জুলাই 13 জুলাই এরকম, এরপরে সর্বশেষ 10 জুলাই ফিক্সড হলো, এখন আবার সময় নিয়ে একটা বাক বিতণ্ড দেখা দিয়েছে। তাই শিক্ষা বোর্ড সর্বশেষ তোমাদের নিয়ে একদম ফিক্সড করা একটা টাইমও ঘোষণা করে দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা পাবলিশ করা হয়েছে কিছুক্ষণ আগে। দেখো এখানে প্রথমে দিয়েছে বিষয় 2025 সালে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে আগামী 10 জুলাই 2025 তারিখ দুপুর 2টায় এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট দেখা যাবে। তো দেখতেই পাচ্ছ যে তোমাদের রেজাল্টটা এতদিন পাবলিশ করা হতো 11টা নাগাদ এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে 12টার দিকে নেওয়া যাইতো। এখন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল ওয়েবসাইটে দুপুর 2টায় পাবলিশ করা হবে, সারা দেশে একযোগে রেজাল্ট পাবলিশ করা হবে। আর রেজাল্ট কিভাবে নিজের হাতের ফোন দিয়ে চেক করবা সেটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলো লিংক দিয়ে রাখছি, তোমরা চাইলেই সেখান থেকে ভিডিওটা দেখে আসতে পারো। আর তোমাদের রেজাল্ট অনেক অনেক ভালো হোক, সকলেরই মনের আশা পূরণ হোক সেই প্রত্যাশা রেখে এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওর শেষে বরাবরের মতো একটি কথা বলবো, চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় পৌঁছে যাবে তোমার কাছে। আল্লাহ হাফেজ।